এক ভাই প্রশ্ন করেছেন, সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে আদায় হবে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সদকাতুল ফিতির আদায় করার ক্ষেত্রে যদিও জব এবং বিভিন্ন জিনিস সামগ্রী দিয়ে আদায় করেছেন, আদায় করার কথা বলেছেন, কিন্তু পাশাপাশি সেই সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে সেটা আদায় হবে, এই বিষয়ে বিভিন্ন হাদিস এবং বর্ণনা রয়েছে। প্রথমত আসুন যে এই ক্ষেত্রে মূলত ফিতরাটা টাকা দিয়ে আদায় করলে সেটা আদায় হয়ে যাবে, তার সপক্ষে কিছু দলিল এবং প্রমাণ যেটা হাদিসের কিতাবে আসছে। মুসান্নাফে ইবনে আবি সাইবা দ্বিতীয় নম্বর খণ্ড তিনশত আটানব্বই পৃষ্ঠা দশ হাজার তিনশত একাত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, কলা হাদ্দাসানা আবু উসামা আন জুহাইরিন কলা সামিতু আবা ইসহাক ইয়াকুলু আদরাকতুহুম ওহুম আদরাকতুহুম ওহুম ইয়াতুনা ফি সদকাতি রমাদানা আদ-দারাহিমা বিকিমাতি তাআম। যার অর্থ হযরত জুহাইর রহমতুল্লাহ আলাই থেকে এই বর্ণনাটি, তিনি বলেন আমি আবু ইসহাক রহমতুল্লাহ আলাই থেকে শুনেছি, তিনি বলেন যে আমি সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কে এই অবস্থায় পেয়েছি যে তারা রমজানে সদকাতুল ফিতির কে খাবারের বিনিময়ে টাকা দ্বারা তারা আদায় করতেন। মুসান্নাফে ইবনে আবি সাইবার এই হাদিসে সুস্পষ্ট বর্ণনা সেটা পাওয়া যায় যে সাহাবাই কেরাম টাকা দিয়া সেই সদকাতুল ফিতির আদায় করেছেন। সুতরাং এই বর্ণনা দিয়ে সুস্পষ্ট বুঝে আসে সেই সদকাতুল ফিতিরটা টাকা দিয়ে আদায় করলেও সেটা আদায় হয়ে যাবে। পাশাপাশি এমনিভাবে ইবনে আবি সাইবার মধ্যে আরেকটি রেওয়ায়াত আসছে, বর্ণনা আসছে, যেখানে সদকাতুল ফিতির আদায় করার ব্যাপারে হজরতে হাসানে বসরি রহমতুল্লাহ আলাই সুস্পষ্ট ভাষায় বলেছেন, তিনার আসার উল্লেখ আছে যেটা মুসান্নাফে আবি সাইবার দ্বিতীয় খণ্ড তিনশত আটানব্বই নম্বর পৃষ্ঠায় দশ হাজার তিনশত সত্তর নম্বর হাদিসে আসছে, ক্বালা হাদ্দাসানা ওয়াকিউন আন সুফিয়ান আন হিশাম আনিল হাসান ক্বালা লা বাসা আন তুতিয়া দারাহিম ফি সদকাতিল ফিত্রি। যার অর্থ হইল হযরত হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, টাকা দ্বারা সদকাতুল ফিতির আদায় করার দ্বারা কোনো সমস্যা নেই। সুতরাং এই সকল বর্ণনা দ্বারা সুস্পষ্ট বুঝে আসে এই কথা যে সদকাতুল ফিতির দ্বারা সদকাতুল ফিতিরটা টাকা দ্বারা আদায় করলে যারা বলে আদায় হবে না, সুস্পষ্ট তারা ভুলের মধ্যে রয়েছে। দেখুন, অনুরূপভাবে এই বিষয়ে হজরতে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই থেকেও একটি বর্ণনা পাওয়া যায় যে তিনি তার শাসকদের কাছে পত্র লিখছেন, চিঠি লিখছেন এই মর্মে, যেটা মুসান্নাফে আবি শাইবার মধ্যে আসছে, দ্বিতীয় খণ্ড তিনশত আটানব্বই পৃষ্ঠা দশ হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিসে। ক্বালা হাদ্দাসানা ওয়াকিউন আন কুররাতা ক্বালা জাআনা কিতাবু উমর ইবনে আব্দুল আজিজ ফি সাদাকাতিল ফিতর নিসফু সাইম আন কুল্লি ইনসানিন আও কিমাতু নিসফি দারাহিম। যার অর্থ হইল যে এখানেও সদকাতুল ফিতিরটা তার কিমত, তার মূল্য দিয়ে আদায় করার ব্যাপারে তিনি উল্লেখ করেছেন। সুতরাং এই সকল বর্ণনা দিয়ে সুস্পষ্ট বুঝে আসে এই কথা, সদকাতুল ফিতিরটা টাকার মাধ্যমে আদায় করলে অবশ্যই সেটা আদায় হবে। পাশাপাশি বিখ্যাত ইমাম ইমাম ইবনে আবি শাইবা তার রচিত এই কিতাব ছাড়াও হজরতে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার রচিত কিতাব সুনানুল কুবরা, এর মধ্যেও তিনি এই ব্যাপারে উল্লেখ করছেন, বাবও আনছেন, বাবু মান আজাজা আখজুল কিয়াম ফি যাকাত, অর্থাৎ যাকাতের ক্ষেত্রে সদকাতুল ফিতির ক্ষেত্রে মূল্য আদায় করার ব্যাপারে। এমনিভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইও সেই সদকাতুল ফিতিরের ব্যাপারে তার যে মাযহাব এবং তিনার যে উক্তি এবং উনার সেই ভাষ্য সেটাও বর্ণনা করা হয়েছে। তিনি মূল্য দিয়ে আদায় করার ক্ষেত্রে সেটার বৈধতা রেখেছেন। সব কিছু মিলিয়ে খোলাসা কথা, সদকাতুল ফিতির সেটা টাকার বিনিময়ে যদি কোনো ব্যক্তি আদায় করে অবশ্যই সেটা আদায় হবে। পাশাপাশি একটা বিষয়, আকল এবং বিবেক বিশ্লেষণ করলেও এটা পরিষ্কার বুঝে আসে, সদকাতুল ফিতির দেওয়ার উদ্দেশ্যটা হইল যে একটা গরিব মানুষ যারা, যাদের অর্থ সামর্থ্য নাই, তারাও যাতে ঈদের খুশিতে সেই ঈদের আনন্দটা তারা সমানভাবে সবার সাথে ভাগ করে চলতে পারে, বিশেষ করে তাদের পোশাক আশাক, খাবার, সেমা ইত্যাদি এই সকল বিষয়ে যাতে করে সকলের সাথে মিলে মিশে তারা ঈদ উদযাপন করতে পারে, খুশি উদযাপন করতে পারে। এক ব্যক্তিকে যদি আমরা শুধুমাত্র এই সকল খাবার দেই আর তার যদি প্রয়োজন হয় অর্থের, তার যদি প্রয়োজন হয় কাপড় চোপড়, তার যদি প্রয়োজন হয় সেমাইয়ের, আমরা দিলাম তাকে আটা, জব, এইভাবে আমরা দিলাম একটা, তার প্রয়োজন হইল আরেকটা, তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে আরও তার পেরেশানির কারণ হবে, সে ওইটা বিক্রি করে অন্য জায়গায় টাকা কম নিয়ে আবার সেটা কিনতে হবে, তার জরুরত পুরা করতে হবে। মূলত সদকাতুল ফিতরের মূল উদ্দেশ্যটা থাকে তার জরুরত পুরা করা, তার তাকাজা পুরা করা। সেই নিমিত্তে যদি আমরা সদকাতুল ফিতিরটা টাকা দিয়ে অর্থ দিয়ে দিয়ে দেই, বরঞ্চ সেইটা আরও ভালো হয় এবং সেটা উত্তম হয় এই মর্মে যে ওই ব্যক্তি তার প্রয়োজন এবং চাহিদা অনুপাতে, তার প্রয়োজন অনুপাতে সে ওইটা খরচ করবে এবং তার প্রয়োজন অনুপাতে সে সেটাকে সে ব্যয় করবে। এজন্য আসলে সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে যে বা যারা বলে আদায় হবে না, এরা নিঃসন্দেহে তারা ভুলের মধ্যে আছে। সত্যিকার অর্থে সদকাতুল ফিতিরটা টাকা দিয়ে বর্তমান সময় আদায় করলেই সেটা বরঞ্চ উত্তম হয়, আর অবশ্যই সেটা দিয়ে আদায় করলে সেটা আদায় হবে, যার প্রমাণ অবশ্যই আপনারা শুনেছেন। এজন্য আসুন আমরা ফিতনা না ছড়িয়ে সত্যিকার অর্থে সেই সদকাতুল ফিতিরটা সঠিকভাবে সকল প্রাপ্যদের হকদারদের কাছে আদায় করার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।